patisapta হলো একটা এমন পিঠে যেটা আমাদের কম বেশি প্রত্যেকেরই কিন্তু ভীষণই ফেভারিট। তবে তোমরা কি চালে গুঁড়ো ছাড়া কখনো সুজি দিয়ে এরকম দারুণ স্বাদের পাটিসাপটা বানিয়ে খেয়েছো? আর না খেলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে। সাথে এটা বানানো কিন্তু একদমই ইজি। তাই জন্য প্রথমে একটা মিক্সির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি, হাফ কাপ চিনি গুঁড়ো, স্বাদ মতো নুন আর হাফ কাপ দুধ দিয়ে মিক্সির মধ্যে ভালো করে ব্লেন্ড করে নিলাম। আর ব্লেন্ড করার পর দেখো ব্যাটারটা কিন্তু অনেকটা বেশি ঘন হয়ে গেছে। এবার এই ব্যাটারটার মধ্যে আমি প্রায় 2 কাপের মতো দুধ অ্যাড করেছি, কারণ পাটিসাপটার ব্যাটার কখনোই কিন্তু খুব একটা বেশি ঘন হবে না, একটুখানি পাতলা করতে লাগবে, আবার খুব বেশিও কিন্তু পাতলা না, এরকম ঘনতে একটা ব্যাটার তৈরি করে নিতে লাগবে। এবারে ব্যাটারটাকে আমরা আধ ঘন্টা মতো রেস্টে রাখছি, আর ততক্ষণে আমরা পাটিসাপটার পুরটা বানিয়ে নেব। তাই জন্য কড়াই প্রথমে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো খোয়া ক্ষীর আর 1 কাপের মতো দুধ দিয়ে খোয়া ক্ষীরটাকে আমরা বেশ ভালো মতো গলে নিলাম। এরপর স্বাদ মতো চিনি দিয়ে আর একটুখানি পাক করে নিলে কিন্তু আমাদের ক্ষীরের পুর একদম তৈরি। তবে তোমরা চাইলে কিন্তু এই ক্ষীরের মধ্যে কিছুটা নারকেল কুড়ো দিতে পারো, তাহলে কিন্তু পুরটা আরো বেশি টেস্টি হবে। এবারে আধ ঘন্টা পর ব্যাটারের ঢাকনাটাকে তুলে নিয়ে পাটিসাপটা বানানোর আগে ব্যাটারটাকে আমি আরো বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ফেটে নিলাম, প্রায় 1 থেকে 2 মিনিটের মতো। এবারে প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিয়ে তাতে 1 চামচের মতো ব্যাটারটাকে দিয়ে হাতার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম গোল করে নেব। এরপর ক্ষীরের পুরটাকে এক সাইডে দিয়ে এরকম উল্টে উল্টে এপিট ওপিট ভালো মতো সেঁকে নিলেই তৈরি আমাদের ক্ষীরের পুর ভরা সুজির পাটিসাপটা। আর একইভাবে কিন্তু আমি সব পাটিসাপটাই ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আজকে রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করে দিও। টাটা।